Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি আর এক ট্যারো কার্ড রিডিং। টপিক কি? টপিক হচ্ছে এই মুহূর্তে কে বা কারা তোমাদেরকে নিয়ে গসিপ করছে। একদম ঠিক শুনেছো, এই মুহূর্তে কে বা কারা তোমাদেরকে নিয়ে গসিপ করছে। গসিপ মানে যারা জানো না তাদেরকে বলছি, গসিপ মানে হচ্ছে আলোচনা বা সমালোচনা, ঠিক আছে? এই মুহূর্তে কে বা কারা তোমাদেরকে নিয়ে সমালোচনা করছে বা গসিপ করছে। তো চলো কথা না বাড়িয়ে গ্রুপ দেবো। আচ্ছা, গসিপ কেন করে, why reason, তোমাকে নিয়ে যে গসিপ করবে সেই রিজনটা কি, তো সেটা আমি কার্ডে তোমাদেরকে গ্রুপ দেবো, গ্রুপ অনুযায়ী আমি তোমাদেরকে রিজন বলবো, পরে বলবো সেটা, ঠিক আছে? এই কারণে তোমাদেরকে নিয়ে সে সে বা তারা গসিপ করছে, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করবো বা গ্রুপ দেবো। কি এমন কোয়ালিটি আছে যেটার কারণে তোমাদেরকে নিয়ে গসিপ হয়, গুড হ্যাবিটস বা ব্যাড হ্যাবিটস। দেখো, প্রত্যেকটা মানুষ নিজের ঊর্ধ্বে কাউকে কিন্তু ভাবে না, প্রত্যেকে মানে আমি সর্বদা ভালো, অন্যজন সে ভুল, কম বেশি প্রত্যেকের মধ্যে এই কোয়ালিটিটা আছে এবং কেউ তোমাকে তার ঊর্ধ্বে কখনোই ভাববে না, তাই না? তো সেটাই দেখবো যে এই মুহূর্তে কে বা কারা তোমাদেরকে নিয়ে গসিপ করছে এবং কেন। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতি নমঃ। Group one. Hmm only one card চলো পড়ে গেছে। Thank you so much. O group one, group two. এই মুহূর্তে কে বা কারা তোমাদেরকে নিয়ে গসিপ করছে? চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, টু এদিকে যাও যারা এটা পছন্দ করেছো। এই মুহূর্তে কে বা কারা তোমাদেরকে নিয়ে গসিপ করছে? The High Priestess watering. আচ্ছা, ফার্স্ট কার্ড এসেছে সেভেন অফ Pentacles, seven of pentacles যেটা ইন্ডিকেট করে এমন কেউ যার সাথে তোমার টাকার সম্পর্ক, মানে কীরকম কাজের সম্পর্ক বা টাকার সম্পর্ক, বা এখানে কাজের রিলেটেড, মানে পয়সাটা আমরা কি কাজ থেকে পাচ্ছি, তো কাজ ওয়ার্ক রিলেটেড, মানে এখানে তোমার কলিগ সমালোচনা করতে পারে তোমাকে নিয়ে, কারণ এখানে পয়সা, পয়সা আমরা কি থেকে পাই, কাজ করলে কাজের বিনিময়ে তো পয়সা পাচ্ছি, তো এখানে ওয়ার্ক রিলেটেড, ঠিক আছে। তো ওয়ার্ক রিলেটেড কিছু মানুষ কলিগ হতে পারে তোমাদেরকে নিয়ে সমালোচনা করছে। এবার দেখবো সমালোচনাটা কি নিয়ে, মানে কি সমালোচনা। আচ্ছা, ডটার অফ ওয়ান্স, ফায়ার একটা এনার্জিকে ইন্ডিকেট করছে। ডটার অফ ওয়ান্স যেটা ইন্ডিকেট করে তোমার কলিগদের বা আশেপাশের মানুষজনদের, বা এটা হোমকে মানে আর্থ, তো আর্থ হোম, হোম রিলেটেডকে ইন্ডিকেট করে, হোম বা ঘরের চারিপাশের মানুষকে ইন্ডিকেট করে, ঠিক আছে। তো এখানে ডটার অফ ওয়ান্স, আশেপাশের লোক বা তোমার কলিগদের মনে হয় তুমি প্রবল পরিমাণে রাগী, অহংকারী এবং তোমার প্রচুর কথা। যারা গ্রুপ ওয়ানটা হচ্ছে তোমাদের প্রবল পরিমাণে কথা এবং তোমরা প্রবল পরিমাণে রাগী, ইগোস্টিক, যাকে বলে প্রবল পরিমাণে অহংকার, হুম, বা অ্যারোগেন্ট হলো। আচ্ছা, সিক্স অফ কাপ, তুমি খুব ইজিলি সব কিছু পেয়ে যাও তোমার লাইফে, তুমি সব ইজিলি সব কিছু পেয়ে যাও এবং তুমি অন্যের ভালোবাসায় মূল্য দাও না। আচ্ছা, এরকম এরকম থট কে কে রাখতে পারে? অবশ্য অবশ্যই অফকোর্স যারা তোমার প্রতি লাভ ইন্টারেস্ট রাখে তারাই তোমাকে নিয়ে এরকম থিঙ্ক করবে না। তো যারা তোমার প্রতি লাভ ইন্টারেস্ট রাখে তার মনে হয় তুমি সহজে মানে অন্যের ভালোবাসা তোমার কাছে কোনো মূল্য নেই, মূল্যহীন, তোমাকে সকলেই পছন্দ, অনেকেই পছন্দ করে এবং তুমি অন্যের ভালোবাসাকে মূল্য দাও না, কারণ এখানে সিক্স অফ কাপ, হুম, ফ্রেন্ড সার্কেলের মধ্যে হতে পারে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে হয়তো তোমাদেরকে কেউ পছন্দ করে, ঠিক আছে, তুমি তাকে প্রাধান্য দাও না, মানে তুমি হয়তো জানো, জেনেও তাকে ইগনোর করো, তার মনে হয় যে তুমি ইজিলি সব কিছু লাইফে ভালোবাসা ইজিলি তোমার লাইফে ভালোবাসা প্রবল পরিমাণে প্রেম ভালোবাসা ছড়াছড়ি, ঠিক আছে, তুমি তাই অন্যকে মূল্য দাও না। সিক্স অফ কাপ ওটাকে ইন্ডিকেট করছে। তোমার লাইফে ভালোবাসা প্রবল পরিমাণে, তোমরা সকলের থেকে ভালোবাসা পাও, তা সেই কারণেই তোমরা মূল্য দাও না। হুম, হার্টলেস, কারণ অনেকে তোমাদেরকে পছন্দ করে, তোমাদের এই জন্য এই কার্ডটা এসেছে এখানে। তোমরা ইজিলি খুব প্রপোজাল পাও এবং সেটাকে একসেপ্ট করো না, এবং যাদেরকে তোমরা না করো তাদের থিঙ্কিং এটা। হুম, অনেকে লাভ ইন্টারেস্ট রাখে তোমাদের প্রতি, কারণ এই কার্ডটা সেটাই বলছে। আর কি কি গসিপ হয়? টু অফ ওয়ান্স, তোমাদের তোমরা সবসময় ডুয়ালিটির মধ্যে থাকো, সর্বক্ষণ ডুয়ালিটি। তোমরা এক্স্যাক্ট কি করবে তোমরা নিজেটা জানো না, কারোর কারোর মনে হতে পারে, ঠিক আছে? যারা নিজেকে অতিরিক্ত চালাক মনে করে তাদের এরকম থিঙ্কগুলো আসতে পারে, তাই না? তো এরকম তোমরা ডুয়ালিটি, ডুয়াল মাইন্ডে থাকো, বা তোমার লাইফে সর্বদা তোমার দুটো চয়েস আছে হয়তো, ঠিক আছে? সর্বক্ষেত্রে তোমার দুটো চয়েস আছে, কেন থাকবে এরকম? বা এখানে number two, two, two of wands, মানে তোমার লাইফে প্রসপ্যারিটিকে ইন্ডিকেট করছে। টু অফ ওয়ান্স ওয়েটিং, এবং দুটো দুটো চয়েস, ডেফিনেটলি দুটো চয়েসকে ইন্ডিকেট করছে, দুটো চয়েস আছে, দুটো অপশান সর্বক্ষেত্রে, এবং তোমার তোমার জন্য সর্বদা দুটো করে চয়েস আছে, মানে এটা এটা প্রাকৃতিকভাবেই হয়ে আসছে। তো সেটা সেটা নিয়ে গসিপ করে, বা তুমি দুজনের সাথে সম্পর্কে আছো, বা তোমার লাইফে প্রেমের ছড়াছড়ি, যারা গসিপ করে তারা ভাবে প্রবল পরিমাণ প্রেমে তোমরা দুজনকে ঝুলিয়ে রেখেছো, তোমরা প্রবল পরিমাণে চালাক এবং নিজেকে বিশাল কিছু মনে করো, কারণ সিক্স অফ কাপ ওটাই ইন্ডিকেট করে, প্রবল পরিমাণে অহংকারী এবং তোমাদের ভাগ্য খুব ভালো, সর্বদা দুজনের সাপোর্ট তোমরা পাও, বা তোমার লাইফে দুজন তো ডেফিনেটলি আছে, তুমি মানুষটা ঠিক সুবিধের না, এরকম এরকম থিঙ্ক, ঠিক আছে? এইসব নিয়ে গসিপ হয়। বা হয়তো কারোর টু এন্ড ম্যারেজ হতে পারে, কারণ কার্ডটা দেখে আমার মনে হচ্ছে, বা তোমাদের লাইফে দুজন কেউ এসেছিলো বা দুটো ব্রেকআপ হয়েছে, তো সেটা নিয়ে প্রবল পরিমাণে গসিপ হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে, কারণ কার্ড সেটাকে ইন্ডিকেট করছে। The মা the high priestess, তো প্রবল পরিমাণে চালাক চতুর নারীকে ইন্ডিকেট করতো, কারণ তাদের চোখে তুমি প্রবল পরিমাণে চালাক চতুর নারী এবং প্রবল পরিমাণে রহস্যময়ী, প্রবল পরিমাণে রহস্যময়ী নারী বা পুরুষ, খুব চালাক। হাই প্রিস্টেস হাইয়ার একটা এনার্জিকে ইন্ডিকেট করছে এবং ইনটিউটিভ। এবং দেখো গসিপ যখন হবে তখন তারা এইগুলো থিঙ্ক করবে না, তাদের মনে তুমি প্রবল পরিমাণে চালাক চতুর মহিলা এবং সময় মানে সময় মতো তোমরা ঠিক নিজের কাজটা করে বেরিয়ে যাও। হুম, তোমরা প্রবল পরিমাণে চালাক, নিজের কাজ কিভাবে বার করতে হয় সেটা খুব ভালো জানো।
আচ্ছা, এটা শুধু নারীর জন্য না, প্রত্যেকের জন্যই বলা, কারণ এখানে হাই প্রিস্টেস, তোমরা চুপচাপ থেকে নিজের কাজটা, নিজের কাজ গুছিয়ে বেরিয়ে নেওয়ার যে কোয়ালিটি, সেটা তোমাদের থেকে ভালো কেউ জানে না। তাদের তারা এইসব গসিপ মানে আলোচনা এইসব নিয়ে তোমাদের তোমাদেরকে নিয়ে এই ধরনের আলোচনা হয়। তোমার লাইফে প্রেমের ছড়াছড়ি, তোমার দুটো বিবাহ বা দুটো হয়তো রিলেশন ব্রেক হয়েছে, সেটা নিয়ে খুব এ যে এইসব নিয়ে আর কি ভাবনা চিন্তা, খুব অহংকার, তাও তোমার ডেমাকে মানে মাটিতে পা পড়ে না এরকম। এবং সেভেন কেতু, ইজিলি সব কিছু পেয়ে গেছো, এটা পেশেন্সের কার্ড, কিন্তু তাদের মনে হয় তুমি ইজিলি সব কিছু পেয়ে গেছে, তুমি ইজিলি তোমার লাইফে উন্নতি মানে একটার পর একটা ধাপে ধাপে উন্নতি হচ্ছে, যেটা তাদের হচ্ছে না, এরকম এরকম থিঙ্ক, খুব negative thought. Number two, number two দুটো অপশান আছে। খুবই চালাক নারী পুরুষ প্রত্যেকে প্রবল পরিমাণে চালাক, এরকম গসিপ। আচ্ছা, আবার কেউ কেউ খুব ভালো ভালো ভাবনা চিন্তা করছে যে তুমি প্রবল পরিমাণে হাই, সবাই যে খারাপ ভাবে, একটা মানুষ প্রত্যেকের কাছে ভালো হতে পারে না, আবার প্রত্যেকের কাছে খারাপ হতে পারে না, তাই না? তুমি কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ। তো এখানে যারা তোমাকে নিয়ে তোমার ভালো যারা এই করে, তারা তোমাকে হাই প্রিস্টেস দেখছে। তো তোমার তুমি হাই, তোমার নলেজ হাই, তুমি হাই প্রিস্টেস, বুঝতে পারলাম? মহাযাজক বা মহাযাজিকা যে না, যে হাই প্রিস্টেস, তোমার লেভেল হাই তারা দেখছে। এবং তুমি প্রবল পরিমাণে ইনটিউটিভ, তুমি হয়তো কোনো সাইকিক রিডার হতে পারো, ট্যারো রিডার, বা কোনো মোট কথা আধ্যাত্মিক স্পিরিচুয়াল এর সাথে কানেক্টেড তোমরা, যারা তোমাদেরকে মানে স্নেহ করে বা ভালোবাসে, এবং যারা স্নেহ করে তারা তোমার সাথে প্রবল পরিমাণে কমফোর্টেবল এবং তাদের মনে হয় তুমি প্রবল পরিমাণে লাভেবল। হুম, এবং তোমার সাথে যেই থাকবে তার উত্তর উত্তর বৃদ্ধি হবে, কারণ এটা ভেনাসের কার্ড, নাম্বার সিক্স। হুম, আচ্ছা, এরকম এরকম থিঙ্ক কেন? প্রথম কথা, তোমরা বেসেছো the sun, সান কি নাম্বার ওয়ান, এবং সূর্য নারায়ণ, উনি নারায়ণ, হ্যাঁ, সান গড নারায়ণ আদিত্য। তো এখানে কি সান কি কে ইন্ডিকেট করে? সাকসেসকে ইন্ডিকেট করে। তো তোমরা উত্তর উত্তর বৃদ্ধি করছো, উন্নতি করছো, বা তোমাদের কোয়ালিটি আছে, একটা লিডারশিপের কোয়ালিটি আছে, এবং তোমরা তোমরা সেই কোয়ালিটির দ্বারা তোমরা সকলকে নিজের দিকে আকৃষ্ট করতে পারো প্রত্যেকের মধ্যে, কারণ তোমরা গ্রুপটা বেছেছো, তো সেই লিডারশিপের কোয়ালিটি ডেফিনেটলি আছে। নাম্বার নাইনটিন সান, তো সেই কারণে অনেকে জেলস, বা তোমার তোমার কেরিয়ারে তোমার কিন্তু উন্নতি হচ্ছে, তোমার এই ব্যক্তিত্ব, সুন্দর ব্যক্তিত্ব এবং নিজের প্রেজেন্টেশনের জন্য তোমরা হয়তো উত্তর উত্তর বৃদ্ধি হচ্ছে এবং তোমরা হার্ড ওয়ার্ক করো, কারণ সূর্য দেবতা রুলস এবং ডিসিপ্লিন মেনে চলে। মানে সূর্য ওঠে অস্ত যায়, মানে এটা কিন্তু ডিসিপ্লিনের মধ্যে পড়ছে। তোমরা প্রবল পরিমাণে ডিসিপ্লিন মেনটেন করো এবং তোমার লাইফে তুমি উত্তর উত্তর বৃদ্ধি করছো এবং তোমার সুন্দর একটা অরা আছে, আলো, তোমরা হচ্ছে লাইট। তো সেই কারণেই তাদের জল মানে জ্বলার কারণ, কারণ তোমরা নিজেরাই একটা লাইট। হুম, প্রবল পরিমাণে পজিটিভিটিকে ইন্ডিকেট করে সান। সানের উপর তো কোনো কথা নেই যে বললাম, সেই কারণেই তোমাদেরকে নিয়ে প্রবল পরিমাণে গসিপ হয়। আর যারা ভালো দেখে তারা মনে হয়, তাদের মনে হয় যে তুমি একটা লাইট, তুমি আলো, তুমি স্পিকার হতে পারো, তোমার পাওয়ারের মানে তোমার ভয়েস পাওয়ার প্রবল পরিমাণে স্ট্রং, যারা তোমাদেরকে স্নেহ করে বা ভালোবাসে তাদের কাছে, ঠিক আছে, যারা তোমাকে রেসপেক্ট করে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, দেখো তোমাদেরকে নিয়ে কি কি গসিপ হয় এবং কেন। Number sixteen Ketu, number Ketu, বা ফার্স্ট কার্ড এসেছে নাইন টাওয়ারের কার্ড পছন্দ করেছো। আচ্ছা ফার্স্ট কার্ড আমি এটা দেখছি, তোমরা জানি না কেন মনে হলো ফার্স্ট আমি এটা দেখেই বলছি, তোমরা ধোকাদারিতে ওস্তাদ। হুম, যারা গসিপ করছে তারা এরকম টাইপের গসিপ করছে, তোমরা প্রবল পরিমাণে ধোকাদারি করতে পারো, ঠিক আছে, এবং মানুষকে আঘাত করার ওস্তাদ। তোমরা কথার দ্বারা বা সব কিছু দ্বারা তোমরা মানুষের মানুষকে আঘাত করো এবং ঝগড়ালু টাইপের তোমরা। এ দেখো এইট অফ সোর্স। আচ্ছা, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি হয়তো লাইফে কিছুটা ডিস্টার্ব চলছে, নেগেটিভিটি চলছে, হয়তো শনি সাড়ে সাতি বা মহাদশা বা কেতু রিলেটেড হয়তো দশা মশা চলছে, তোমরা প্রবল এই মুহূর্তে স্টাক হয়ে রয়েছো। তো কারোর কারোর মনে হয় এইট অফ সোর্স, তো এইগুলো তোমাদের কর্মফল। হ্যাঁ, কারো কারো মনে হচ্ছে এগুলো তোমাদের কর্মফল, তোমরা কর্মফল পাচ্ছ, তোমরা মানুষকে কষ্ট দিয়েছো, কাঁদিয়েছো, তার ফল পাচ্ছ। কি সাংঘাতিক নেগেটিভ থট, কীরকম গসিপ হচ্ছে দেখো। আচ্ছা, টেন অফ প্যান্টাকেলস সম্পদকে ইন্ডিকেট করো। আচ্ছা, কারোর কারোর মনে হয় তোমরা সম্পদের জন্য মানে টাকার জন্য সব কিছু করতে পারো। হুম, কারো কারো এরকম থিঙ্ক। আবার কারো কারোর থিঙ্ক এমন, তোমরা প্রবল পরিমাণে গ্রাউন্ডেড। সব রকম মানুষ তো আলোচনা করো সবসময় যে মানে গসিপ যে খারাপ হবে এরকম বিষয় না, কারো কারো কাছে গসিপ ভালো হতে পারে। এই যে বললাম একটা মানুষ সকলের কাছে খারাপ হতে পারে না, আবার সকলের কাছে ভালোও হতে পারে না। তো কারো কারোর কাছে এখানে ভালো একটা থিং দেখতে পাচ্ছি, টেন অফ প্যান্টাকেলস, গ্রাউন্ডেড এবং আচ্ছা, আমি এখানে থামিয়ে বলছি, কারো কারো হয়তো ফ্যামিলি লাইফে প্রবল পরিমাণে ডিস্টার্ব চলছে, হুম, তো সেটা দেখে প্রবল পরিমাণে অনেকে উল্লাসিত। আবার অনেকের আমি এনার্জি দেখতে পাচ্ছি সেভাবে তুমি খুব ভালো হাজব্যান্ড বা ওয়াইফের কোয়ালিটি তোমাদের মধ্যে আছে, হুম, কারণ টেন অফ প্যান্টাকেলস তো খুব ভালো কোয়ালিটিকে ইন্ডিকেট করছে এবং আর্থলি কোয়ালিটি সেটা তোমাদের মধ্যে আছে। টু অফ কাপ, লাভ। কারো কারোর মনে হয় তোমরা ওই যে ধোকাদারি করো, ফ্ল্যাটিং ফ্ল্যাটিং বেশি প্রবল পরিমাণে করো। আবার কেউ কেউ টু অফ কাপ এক প্রকারের লাভার্সের এনার্জি। এবার যারা তোমার প্রতি লাভ ইন্টারেস্ট রাখে তাদের মনে হয় যে তুমি পারফেক্ট হাজব্যান্ড বা ওয়াইফ হওয়ার কোয়ালিটি আছে তোমাদের প্রতি বা তোমাদের মধ্যে, তো সেই নিয়ে সে প্রবল পরিমাণে আলোচনা করে যে পারফেক্ট হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে এই। আচ্ছা, টু অফ কাপ, কারোর মনে হয় ভালোবাসা তুমি প্রবল পরিমাণে ধোকা দিয়েছো বা ধোকা পেয়েছো। কারো কারোর মনে হয় যে প্রেমে ব্যর্থ, কারোর কারোর থিঙ্কিং তুমি প্রেমে ব্যর্থ এবং তুমি কর্ম কোনো না কোনো কর্মফল বা সাজা পাচ্ছ, কারণ তোমাদের মধ্যে ধোকাদারি কোয়ালিটি ছিল এক সময় বা আছে। দেখো বললে ওই যে বললাম একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, যারা নেগেটিভ মানুষ তাদের ভাবনা চিন্তা নেগেটিভ। তুমি ধোকাদারি দিয়েছো, তার ফল তুমি এই মুহূর্তে পাচ্ছ। এবার এখানে কেউ প্রেমে ব্যর্থ প্রবল পরিমাণে, টু অফ কাপ। কারণ হয়তো ফ্যামিলিতে প্রবল পরিমাণে ফ্যামিলি রিলেটেড প্রবল পরিমাণে ইস্যু চলছে, তো সেটাকে নিয়ে সেটা একটা প্রবল পরিমাণে গসিপের একটা বিষয়, মানে প্রবল পরিমাণে গসিপ হচ্ছে এই নিয়ে, মানে খুব আনন্দ উল্লাসকে এখানে ইন্ডিকেট করছে, কারণ এটা টেন অফ প্যান্টাকেলস, টেন এবং আর্থ, প্যান্টাকেলস আর্থলি এনার্জি, তো সেই কারণে আমি এই জিনিসটা দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমরা বেশি হচ্ছে টাওয়ার কার্ড, তো এখানে সাংঘাতিক আলোচনা হচ্ছে, হুম, নেগেটিভ আলোচনাটা প্রবল পরিমাণ বেশি হচ্ছে, প্রবল পরিমাণে সমালোচনা হচ্ছে, প্রবল পরিমাণে গসিপ হচ্ছে, আনন্দ মানে এটা একটা সেই মুখরোচক একটা সেই মুড়ি মুড়কির মতো একটা মুখরোচক একটা বিষয়, সে মুড়ি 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 খেতে খেতে সেই গল্প গেজানো ইন্ডিকেট করে না, সেরকম একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। টাওয়ার দেখো, তোমরা পছন্দ করেছো টাওয়ার, কোনো কিছু ভেঙে গেছে তোমাদের লাইফে ডেফিনেটলি, কারো হয়তো সংসার ভেঙেছে, কারো হয়তো কোনো জব চলে গেছে বা কোনো কিছু ডিস্টার্ব, আমি এখানে ডেফিনেটলি তোমরা পছন্দ করেছো এই কার্ডটা, কোনো কিছু ডিস্টার্বের মধ্যে তোমরা ডেফিনেটলি আছো এবং সেটাই একটা গসিপের মজার বিষয়। বিশেষ করে কোনো কিছু ভেঙে গেছে, ঘর গৃহ ভেঙে যাওয়া, যেহেতু টেন অফ প্যান্টাকেলস গৃহ, গৃহ নিয়ে সমস্যা বা কারো অশান্তিকে ইন্ডিকেট করছে, তো সেটা একটা কিন্তু মুখরোচক বিষয় তাদের কাছে এবং আনন্দের বিষয় একটা। এই নিয়ে গসিপ চলছে প্রবল পরিমাণে।
প্রেমে ব্যর্থ প্রবল পরিমাণে। আচ্ছা, কারোর কারোর মনে হয় তুমি প্রবল পরিমাণে লয়াল, কারোর কারোর, সবার না কিন্তু। টু অফ কাপ। এবং তুমি কেউ যদি তোমাকে ভালোবাসা দেয়, তুমি বিনিময়ে তাকে ডবল ভালোবাসা দাও। হুম, ওই যে বললাম একটা মানুষ সবার কাছে খারাপ হতে পারে না। এবং টেন অফ প্যান্টাকলস, গ্রাউন্ডলি একটা নেচার তোমার মধ্যে আছে। আর বেশিরভাগ লোক তোমার তোমার কোনো কিছু ভেঙে যাওয়া নিয়ে খুব উল্লাসিত তারা। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।